পাকিস্তান এবং ভারতের এই যে যুদ্ধ যুদ্ধ খেলা মাত্র দুই দিনের মধ্যেই একেবারে থেমে গেল। কত আট না আটচল্লিশ কত তিন দিন প্লাস না কত আশি পঁচাশি ঘন্টা এরকম জানি। তো খেলাধুলা ভালো মতো জমে ওঠার আগেই খেলাধুলা বন্ধ হয়ে গেল, যুদ্ধ বন্ধ হয়ে গেল। আমরা যারা নিরাপদ দূরত্বে থাকি আর কি, আমাদের জন্য তো ভালোই হচ্ছিল, দেখতাম। আবার বলা হচ্ছে যে বিশাল ডগ ফাইট হয়েছে, একশো কত তেইশ না চব্বিশটা বিমান আকাশে অংশগ্রহণ করছে। তো ডগ ফাইট হলে তো একটা বিমান আর একটা বিমানকে তাড়িয়ে নিয়ে যায়, তারপরে গুলি দেয়, মারে। অর্থাৎ আকাশে যুদ্ধ বিমানের মধ্যে যে আভ্যন্তরীণ যে যুদ্ধ, একে অন্যকে ধাওয়া করে গুলি দেয়, ওইটাই ডগ ফাইট। এবার বলা হচ্ছে যে এই ভারতীয় বিমান বা পাকিস্তানি বিমান কেউ কারো সীমানা অতিক্রম করে এক দেশ থেকে অন্য দেশে ঢোকে নাই। তো তাই যদি হয় তাহলে ডগ ফাইট কীভাবে হলো, এটা তো বুঝলাম না। যাই হোক, আমার মূল বক্তব্য হচ্ছে এই ভিডিওর এখানে এখন যেহেতু যুদ্ধ থেমে গেছে, তাই না, আপাতত যুদ্ধ বিরতি, মানে কি বলা যায়, যুদ্ধ নাকি বিরতি হয় নাই, শুধুমাত্র ওই একে অন্যের উপরে অ্যাটাক। যদিও অবশ্য উভয় দেশ কেউ কিন্তু বলে নাই যে তারা একে অন্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। এটাকে বলা যায় যে সীমান্ত সংঘর্ষ অনেকটা এরকম। এখন উভয় দেশের মিডিয়াগুলো আমরা যদি দেখি তাহলে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আমরা খেয়াল করি যে উভয় দেশের যে প্রাইভেট মিডিয়া যেগুলো আছে তারা প্রত্যেকেই দাবি করছে স্ব স্ব পজিশন থেকে। পাকিস্তান বলছে ভারতরে একেবারে শুইয়ে দিয়েছে, ভারতের বিমান বাহিনী এমন চৌকস পারদর্শিতা দেখিয়েছে, চীনের জে টেন বা জে সেভেন্টিন, তারপরে তাদের air to air missile P L fifteen, কি মারাত্মক কারিশমা দেখিয়েছে। এবং ভারত বস্তুত পরাজয়ের সম্মুখীন হওয়ার ভয়ে ভারত নাকি ওই পাকিস্তানের হাতে পায়ে ধরে যুদ্ধটা থামিয়েছে। এবং যখন পাকিস্তান রাজি হচ্ছিল না তখন ভারত নাকি ওই যে ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে ধর্ণা দেয় এবং তখন ডোনাল্ড ট্রাম্প হস্তক্ষেপ করে। এটা হলো পাকিস্তানের পক্ষ থেকে এবং একই সঙ্গে বাংলাদেশের মিডিয়াগুলোর বক্তব্য। অর্থাৎ পাকিস্তান যতটা না বিজয়ী বলে নিজেদেরকে দাবি করেছে, তার থেকে বেশি দাবি করেছে বাংলাদেশের মিডিয়াগুলা। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। অর্থাৎ বাস্তবে পাকিস্তান যদি নাও যেতে, আমি এখনও আসলে জানি না কার ক্ষতি বেশি হয়েছে, পাকিস্তানের না ভারতের, আমরা কিন্তু এগুলো জানি না। প্রকৃত তথ্য এখনও আমাদের সামনে কেউ তুলে ধরে নাই।
কেউই তুলে ধরে নাই, জাস্ট ওই মিডিয়া যার যার পয়েন্ট অফ ভিউ থেকে বলছে। কিন্তু খোদ পাকিস্তানের থেকে বাংলাদেশের মিডিয়াগুলো কিন্তু এক কাঠি সরেশ। এবং বাংলাদেশের মিডিয়াগুলো যদি আমরা দেখি তাহলে ভারত যে এখনও তার অস্তিত্ব টিকায় রাখছে এটাই বেশি। তবে বাংলাদেশের মিডিয়া কভারেজ থেকে যদি আমরা মানে তাদের অতীতে মানে কিছুকাল আগে থেকে বিভিন্ন যে যুদ্ধের কাভারেজ আমরা যদি দেখি, বিশেষ করে এই যে ইসরায়েলের সাথে হামাস অথবা হেজবোল্লাহ অথবা ইরান অথবা হুতি ইত্যাদি ইত্যাদি যে সংঘাতগুলো নিয়ে বাংলাদেশের মিডিয়াগুলো যে খবর প্রচার করে, তাতে করে ইসরায়েল এ পর্যন্ত মিনিমাম দশ বার ধ্বংস হয়ে যাওয়ার কথা, তাই না? কারণ প্রায় দেখি হামাস ইসরায়েলের বুকে একেবারে তামা তামা করে ফেলছে, বোমা মেরে তাদের বিমানবন্দর মাটির সাথে মিশায়া দিছে। এদিকে হুতিরা হাইপারসনিক মিসাইল মেরে পুরা ইসরায়েলকে মাটির সাথে মিশায়া দিছে। হেজবুল্লাহর খবর আমরা ওভাবেই পাইতাম, পরে বাস্তবে দেখা গেল হেজবুল্লাহর কোনো অস্তিত্ব নাই। তারপরে কি গাজায় ওই যে হামাস পুরা গাজার more than ninety five percent বাড়িঘর মাটির সাথে মিশায় মিশে গেছে। এখন গাজার লোকজন খেয়ে না খেয়ে আসে। তো এই হলো অবস্থা। আর ইরান তো সারাক্ষণ থরথর কম্পমান অবস্থায় আছে, না জানি কখন ইসরায়েল আর আমেরিকা ঝাঁপিয়ে পড়ে। নানা কায়দায় নানা প্ল্যান পায় তারা করছে যদি এই আক্রমণ এড়ানো যায়, তাই না? কিন্তু বাস্তবে মানে কিন্তু ওই যে বাংলাদেশের মিডিয়াগুলো যখন আমরা দেখি, যদি আপনারা যদি এগুলো একটু ইয়ে করেন, কনসাইজ করেন, ফলো করেন, তাহলে দেখবেন যে এর মধ্যে ইসরায়েল দশবার ধ্বংস হয়ে যাওয়ার কথা। এবং তাহলে কি হচ্ছে, তাহলে ধ্বংসপ্রাপ্ত হয়ে ফিনিক্স পাখির মতো ওই ছাইভস্ম থেকে আবার ইসরায়েল আবার পুনর্জন্ম লাভ করে এই সমস্ত যুদ্ধ টুদ্ধ করছে, তাই না? এই একই ধরনের প্রোপাগান্ডা প্রচার প্রচারণা এই যে ভারত পাকিস্তান যুদ্ধের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মিডিয়াগুলো পাকিস্তানের পক্ষ নিয়ে এই বক্তব্য বিবৃতি দিচ্ছে যে কয়টা রাফাল, তিনটা, একটা সুখোই আর একটা কি মিগ টোয়েন্টি নাইন, এগুলা ফেলে দিয়েছে। আবার ভারত সম্ভবত দাবি করেছে তাদের তিনটা ফেলে দিয়েছে, এরকম। এখানে আদতে কে কয়টা ফেলে দিয়েছে আমরা তো জানি না, কিন্তু কথা হচ্ছে যে এখানে এই যে পাকিস্তান এই যে ফেলে দিয়েছে এই পাঁচ পাঁচটা বিমান, তো এই পাঁচ পাঁচটা বিমানের পাইলটকে ধরতে পারলো না, তারপরে তাদের এই বিমান যে ধ্বংস হয়েছে তার ধ্বংসাবশেষ তারা দেখাতে পারলো না, সবে ধর নীলমণি। এখানে একটা ধ্বংসাবশেষ তারা দেখায়, সেটাই যে এখানে আছে। এখানে এই যে ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে, এটা দেখলে যে কেউ বিমান, যুদ্ধ বিমান সম্পর্কে কিছুটা জ্ঞান রাখে, এটা দেখলেই বোঝা যায় যে এইটা সম্ভবত কোনো একটা ফাইটার প্লেনের একটা ট্যাঙ্কি, মানে ট্যাঙ্ক, জ্বালানি ফুয়েল ট্যাঙ্ক।
তো অনেক ক্ষেত্রে হয় কি, বিমানের গতি বাড়ানোর জন্যে বা শত্রু হয়তো ধাওয়া করছে বা কোনো কিছু একটা হয়েছে, ধরেন যে এর মনে করেন যে এটা ভারতীয় রাফাল বিমানের একটা বা ট্যাঙ্ক বা ফুয়েল ট্যাঙ্ক, ট্যাঙ্ক তো আর একটা থাকে না, বিভিন্ন ধরনের মিনিমাম দুইটা ট্যাঙ্ক থাকে, এছাড়া এডিশনাল ফুয়েল স্টোরেজের জায়গাটাকেও থাকে। তো এখন ধরা যাক একে একটা এয়ার টু এয়ার মিসাইল এর পিছনে ইয়ে করছে, এখন তার হাত থেকে পালাতে হবে, তাই না? তো তখন তার গতি বাড়াতে হবে না, তখন কি করে বিমান ওই ফুয়েল ট্যাঙ্কটা ইয়ে করে দেয়, ইজেক্ট করে দেয়, পড়ে যায়। পড়ে গেলে বিমানের গতি বেড়ে যায় এবং তখন নানা ক্যারিকেচার করে ওই এয়ার টু এয়ার মিসাইল থেকে নিজেকে রক্ষা করে। তো এই এয়ার এটা দেখে স্পষ্টই বোঝা যাচ্ছে যে এরকম একটা ফুয়েল ট্যাঙ্ক ছাড়া এটা আর কিছুই না। এখন এইটা দেখিয়ে বলতে চাচ্ছে যে পাকিস্তান ভারতের বিমান ভূপাতিত করছে, ভালো কথা। তো খালি ট্যাঙ্ককে মানে ফুয়েল ট্যাঙ্কের ইয়ের মানে ধ্বংসাবশেষ পাবে কেন? অরিজিনালি বিমানের সেই ইঞ্জিন, তারপরে পাইলট, ফুয়েল ট্যাঙ্ক যদি পাকিস্তানের মধ্যে পড়ে থাকে তাহলে বিমানের যে ইঞ্জিন এবং অন্যান্য যে পার্টসপাতি সেগুলোও কি পাকিস্তানের মধ্যে পড়বে না? এবং একই সঙ্গে ইজেকশন করে যে পাইলট যে বেরোয় গেল সেও তো পাকিস্তানে ল্যান্ড করবে, তাই না? তাকে ধরবে না। আমরা কিন্তু এখনও পর্যন্ত এই খবরগুলো পাই নাই। কিন্তু এই খবর পাওয়ার দরকার নেই, প্রমাণের দরকার নেই, জাস্ট মিডিয়াতে ব্যাপকভাবে প্রচার করতে হবে যে ভারতের বিমান রাফাল টাপাল একেবারে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে পাকিস্তান, তাই না? ভালো কথা, উদ্ধার করে দিক। এই দিক দিয়ে হিসাব করলে পাকিস্তান ভারত কিন্তু ঠিক ওইভাবে বলে না, ওরা তিনটার কথা বলছে, আমি জানি না, এবং সেটাও সরকারিভাবে বলছে, তাও আমি শুনি নাই। তবে একটা সাক্ষাৎকারে দেখলাম যে ওদের বিমান বাহিনীর কর্মকর্তারা এ ব্যাপারে কমপ্লিটলি কোনো কিছুই বলে নাই। এবং এই গত এই বাইশ এপ্রিলের পর যত ঘটনা ঘটছে আমরা খেয়াল করেছি পাকিস্তানের নেতারা, পাকিস্তানের সরকারের লোকজনরা যত সোচ্চার, যত উচ্চকণ্ঠ নানা রকম কথাটা বলে, বাট ভারতের সরকারের তরফ থেকে আমরা ওই ধরনের উত্তেজনাপূর্ণ কথাবার্তা আমরা তেমন আমরা শুনি নাই। জাস্ট তারা খালি বলছে যে সন্ত্রাসবাদীদের ঘাঁটি তারা গুড়িয়ে দেবে, এটি। এর বাইরে আর আমরা তাদের কাছ থেকে তেমন কিছু আমরা শুনি নাই, মানে তারা উত্তেজনাপূর্ণ কথাবার্তা তেমন বলে নাই। বাট পাকিস্তানের পক্ষ থেকে যে যেমন এই যে বিলাওয়াল ভুট্টো, ওই যে বেনজির আহমেদের ছেলে, বেনজির ভুট্টোর ছেলে, আহমেদ না, বেনজির ভুট্টোর ছেলে, ওই যে প্রাক্তন প্রধানমন্ত্রী যাকে ওই সন্ত্রাসী আক্রমণে হত্যা করা হয়, জুলফিকার আলী ভুট্টোর কন্যা, তো তার ছেলে এই বিলাওয়াল ভুট্টো, সে বলছিল সিন্ধু নদীতে একেবারে রক্তের বন্যা বইয়ে দিবে। ভারতের তরফ থেকে আমরা কিন্তু এই ধরনের উত্তেজনাপূর্ণ কথাবার্তা শুনিনি। মজার বিষয় হচ্ছে এই পাকিস্তানিদের মতো কথাবার্তা বাংলাদেশের মিডিয়াগুলো বলে এরা বাংলাদেশের মমিন মুসলমানদেরকে বেশ তুষ্ট করছে, এবং মমিন মুসলমানরা তো এই ধরনের খবরই বস্তুত শুনতে চায়, তাই না?
তো ঘটনা যাই হোক, বাস্তবে যুদ্ধে কে জিতছে কে হারছে যেহেতু ভারতের তরফ থেকে পরিষ্কারভাবে কিছু বলা হচ্ছে না এবং বস্তুত পাকিস্তানের সরকার থেকেও যে খুব বেশি বলা হচ্ছে তা আমরা দেখি না। তবে পাকিস্তানের লোকজন কিন্তু দেখলাম যে উল্লাস করছে, তো করার কথাই। কেন করছে? কারণ মনে হচ্ছিল যে তাদের ওখানে ভারত যে মিসাইল টিজাইল মারছিল, আমরা তো স্পষ্ট তো জানি যে ভারতের নিক্ষেপ করা মিসাইল একটাও পাকিস্তান ইন্টারসেপ্ট করতে পারেনি। এটা কিন্তু সত্য কথা। যারা প্রতিরক্ষা বিষয়ক জ্ঞানগম্যি রাখে তারাই স্বীকার করছে, যদি ওরা ভারতের মিসাইলকে মিসাইলকে ইন্টারসেপ্ট করতে পারতো তাহলে প্রথমে সাত মে তারিখে যে নয় জায়গায় আক্রমণ করেছিল, প্রত্যেকটা মিসাইল একেবারে নিখুঁতভাবে প্রত্যেকটা লক্ষ্যবস্তুতে আঘাত হানছিল। এবং যেটার প্রমাণ আমরা দেখছি যে ওই যে মাসুদ আজহারের পরিবার যেখানে থাকতো সেখানে কিন্তু একেবারে নিখুঁতভাবে বিল্ডিংয়ে একটা মিসাইল পড়ছিল এবং মাসুদ আজহারের ওই যে লস্কর-ই তৈবার যে নেতা, জঙ্গি নেতা, তার পরিবারের দশজন মারা গেছিলো। তো যদি এই মিসাইলগুলো এলোমেলোভাবে মানে কোনো জায়গায় আঘাত হানতো তাহলে তো ওই মাসুদ আজহারের বাড়ি এত বিস্ফোরিত হতো না, তাই না? তার মানে বোঝা যায় যে ভারতের যে মিসাইল যেগুলো আছে, বেসিক্যালি যে স্টর্ম শ্যাডো, তারই নাম দিছে কি জানি স্কাল্প, ফ্রান্স স্কাল্প নাম দিছে। ওই স্টর্ম শ্যাডো এই মিসাইলগুলোই তারা ইউজ করছিল। আর সম্ভবত ইসরায়েলের স্পাইস টু থাউজেন্ড এই এই স্মার্ট বোমা তারা হয়তো ব্যবহার করে থাকতে পারে। বাট ভারতের এই যে মিসাইলগুলো যে আসলেই বেশ সফিস্টিকেটেড, এটা কিন্তু এখন সামরিক যে বিশেষজ্ঞরা বিভিন্ন জায়গায় যারা বলছে তারা স্বীকার করছে। এখন পাকিস্তানের এই মিসাইল ঠেকানোর প্রযুক্তি যে মোটেও শক্তিশালী না, এটা কিন্তু প্রমাণিত, তাই না? তো এখন আমার বক্তব্য হলো, বাস্তবে কি হয়েছে না হয়েছে আমরা সঠিক জানি না, যেহেতু কেউ বলছেও না পরিষ্কার করে, অতএব বিশ্বকে ওইভাবেই থাক। বাট আমরা খুশি হলাম এই কারণে যুদ্ধটা বন্ধ হয়ে গেছে। কারণ একটা পর্যায়ে হয়তো এমনও হতে পারতো পাকিস্তান বেদিশা হয়ে এত পারমাণবিক বোমা একটা মেরে দিল পাকিস্তান ওই ভারতের মধ্যে, দিতে পারতো না। আবার ভারত হয়তো এমন ঘটনা যদি ঘটাতো যে মিসাইল মারলো পাকিস্তানের কোনো হয়তো ওই যে নিউক্লিয়ার ওয়ারহেড যেখানে আছে যে গুদামে বা সাইলোতে, সেখানে দুই একটা মেরে দিল, তো তাহলে তো আরও ভেজাল হতো। তখন তো পাকিস্তানে আর মানে দেয়ালে ভিড় ঠেকে যেত, তাই না? তখন কি তারা ছাড়তো? তারা কিন্তু পারমাণবিক বোমা মেরে দিত এবং সেক্ষেত্রে ভারত কি রেটালিয়েট করে একেবারে পুরো পাকিস্তানকেই পুরো একেবারে বিশ্ব মানচিত্র থেকে যে একেবারে নিশ্চিহ্ন করে দিত, সেটা কিন্তু বোঝা যায় এবার ভারতের যে নেতা মন্ত্রী বা তাদের লোকজনের যে প্রচণ্ড রকমভাবে যে মানে তাদের যে প্রচণ্ড রকমভাবে এই যে পাকিস্তানের প্রতি যে তাদের ভয়ঙ্কর রকমভাবে যে রাগ, উষ্মা এবং প্রতিশোধ নেয়ার স্পৃহা, সেটাতে বোঝা যায় যেটা কিন্তু অতীতে আমরা ভারতের পক্ষ থেকে এরকম দেখি নাই। এবং এইবার যারা নাকি সরকারের নানা সমালোচনা করে, বিশেষ করে যারা তথাকথিত ওই যে মার্ক্সবাদী, তারপরে সেকুলারপন্থী আছে না, দেখবেন যে এদের কণ্ঠস্বর অনেকটা দুর্বল এবং এদের কথাবার্তা আস্তে আস্তে মানুষ শোনে না এবং এরা কোনো জায়গায় কথা বললে অপমানিত হয়, কারণ এরা যারা হলো ফাউল এবং এদের মধ্যে দেশপ্রেমের চাইতে চাপাবাজি করার মানে ক্রাইটেরিয়া যে এর মধ্যে বেশি, এদের মধ্যে বেশি, এটা কিন্তু এখন পাবলিক আস্তে আস্তে বুঝে ফেলছে এবং এদেরকে কিন্তু কেউ এখন পাত্তা হুত্তে দেয় না। তো যাই হোক, মুদ্রা কথা হচ্ছে যে সর্বাত্মক ধ্বংসলীলা হতে আমরা কি রক্ষা পেয়ে গেলাম, তাই না? ভালো কথা, আমরা আশা করব এই সাময়িক যে যুদ্ধ মানে অস্ত্র মারামারি যে স্থগিত করছে, এটা যেন পার্মানেন্টলি একটা যুদ্ধবিরতির দিকে ধাবিত হয়, তাহলেই শান্তি। আমরা সবাই শান্তি চাই। গুলি বন্দুক মারামারি করবে, মিসাইল মারবে, ড্রোন মারবে, এগুলো দূর থেকে ভাই দেখতে খুবই ভালো লাগে, টেলিভিশনের পর্দায়, মোবাইলের পর্দায়, তাই না? যদি দেখা যায় ভালোই লাগে, বাট ওর মধ্যে যারা বসবাস করে তাদের কাছে কি এটা ভালো লাগে বলেন? এখন এই যে লম্বা লম্বা লেকচার দিচ্ছে, দূরে বসে নিরাপদে বসে দিয়ে যাচ্ছি, তাই না? যদি ওই বোমা পড়ার মধ্যেও যদি বসবাস করতাম তাহলে কি এই লম্বা লম্বা লেকচার দিতে পারতাম বলেন? একেবারে বাস্তব কথা, রিয়েল কথা, এটাই বাস্তবতা, তাই না? ধন্যবাদ।